হ্যাঁ, দেখেন, আপনি অবশ্যই বাস্তব একেবারে মানে বাস্তবিক একটা কথা বলছেন যে নির্বাচনগুলোকে একেবারেই আমরা ইভিএম এর মাধ্যমে বা পুরোটাই ডিজিটালাইজেশন কেন করতেছি না, কিন্তু আসলে আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু আমরা কিন্তু এখনো আমাদের ভর্তি থেকে শুরু করে রেজাল্ট পাবলিকেশন বা অন্যান্য বিষয়গুলো কিন্তু আমরা এখনো ডিজিটাল করতে পারিনি। আমাদের রেজিস্টার বিল্ডিংয়ের যে দৌরত্ব রয়েছে সেগুলো রয়েছে, আমাদের অন্যান্য সীমাবদ্ধতাগুলো রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা কার্যক্রম যখন ডিজিটালাইজেশন করতে পারতাম তখন আমরা নির্বাচনকে ইভিএম বা অন্য ডিজিটাল মাধ্যমে ভোট নেওয়ার এই সিস্টেমটা চালুর আবেদন করতে পারতাম। এক্ষেত্রে দেশের অন্যান্য নির্বাচন এবং রাজনৈতিক প্ল্যাটফর্মে ডাকসু নির্বাচনের ইসে আপাতত মানে বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষিতে, দেশের প্রেক্ষিতে যেহেতু নর্মাল মানে কাগজে ব্যালটে ভোট হচ্ছে, সো এটা মানে আমরা সবাই welcome জানাচ্ছি, এটা স্বাগত। এখনই খুব বেশি ইভিএম এর প্রয়োজনীয়তা অন্যান্য বিষয়ের তুলনায় আমরা এই চাহিদা করতে পারি, বা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টিকোণ থেকে বোধহয় এখনও এই সময় আসেনি, এখনও কাগজে ইভিএমে মানে কাগজে ব্যালটের মাধ্যমেই ভোট নেওয়া পসিবল। আরেকটা ব্যাপার হলো টিএসসির যে ঢাকা বিশ্ববিদ্যালয় IT society, এইটা হলো টিএসসির সামাজিক সাংগঠনিক সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর একটি। এইগুলো হলো শিক্ষার্থীদের বিভিন্ন এই সংগঠনগুলো তাদের নিজস্ব কায়দায় শিক্ষার্থীদের বিভিন্নভাবে স্কিল ডেভেলপে সাহায্য করে। যে সংগঠনগুলো রয়েছে তারা তাদের মতো করে কার্যক্রম, কিন্তু ওভারঅল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে রাজনৈতিক প্ল্যাটফর্ম বা তাদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কিন্তু টিএসসির প্ল্যাটফর্মগুলো না। এরা আপনাকে স্কিল শিক্ষা দেয়, কিন্তু অধিকার আদায়ের ব্যাপারে কিন্তু এরা সোচ্চার হয় না, বা বিশেষ ক্রান্তিকালে বা বিশেষ সময়ে তারা সোচ্চার হয়, বাট ওভারঅল সব সময়ের জন্য কিন্তু আমাদের ডাকসুর প্রয়োজন রয়েছে। এই জন্য ডাকসু আর টিএসসির ক্লাবগুলো আসলে দুইটা ভিন্ন রাস্তা বা ভিন্ন পথ মত আপনি যেটাই বলেন। এই জন্য আমাদের ডাকসুর প্রয়োজনীয়তা কখনোই টিএসসির ক্লাবগুলো পূরণ করতে আসলে পারবে না।